তোমার আব্বা আম্মা তোমারে ঢাকা পাঠাইলো লেখাপড়া শিখার লেগিয়া, আর তুমি কি করলা? একটা ছেলেরে বিয়া করে নিয়ে আসলা। দেখছো দেখছো তোমার বোন কি কাজটা করলো?
রিয়া, আব্বা আম্মার অনুমতি ছাড়া তুই বিয়াটা করলি কোন বিবেকে কত আমারে?
এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার তো বাবা নেই।
বাবা নাই মানে? তুমি কি এতিম নাকি?
জি, আমি এতিম। আমার বাড়িও নাই। আমি ছোটবেলা থেকে এতিমখানায় বড় হয়েছি। ষোলো বছর এতিমখানায় থাকার পরে তারপরে ঢাকায় গিয়ে পড়াশোনা শেষ করেছি।
আব্বা, এই ছেলে বলে কি? এই ছেলে তো পাগল হয়ে গেছে। শেষ পর্যন্ত রিয়া একটা এতিম ছেলের বিয়া করে নিয়ে আসলো। এই এতিম ছেলে হবে এই তালুকদার বাড়ির জামাই।
তুই এক্ষুনি এতিম ছেলেকে বাড়ি থেকে বের করে দে। আমি কোনো এতিম ছেলেকে জামাই হিসাবে মেনে নিব না।
মানবা না দেখে আমি ওরে বিয়া করে নিয়ে আসছি। আমি জানতাম তোমরা মানবা না। তাছাড়া বিয়ে করার স্বামী তো আর আমি এই বাড়ি থেকে বিদায় করতে পারবো না।
অবশ্যই বিদায় করবি। তুই যদি এই ছেলের বাড়ি থেকে বিদায় না করস, তোরে আমি ত্যায্য করবো। আর আমি তো এই ছেলের আমার বাড়ির ভিতরে জীবনও ঢুকাবো না।
দেখো আব্বা, এসব বাংলা সিনেমার ডায়লগ দিও না। আমি ওরে তিন কবুল বইলা বিয়া করছি, কোনো কিছুতেই আমি ওরে ছাড়বো না। তোমাদের যা খুশি তোমরা তাই করো।
হ্যালো hello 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 hello.
বস, একটা খবর আছে।
তোকে তো হারাদিনই খবর থাকে রে, একটা তো কামের খবর দেস না। কার মাইয়া পলাইলো, কার বউ আরেক বেটার লগে ভাগলো, এইসব ফাঁচুকি খবর দেস। কামের খবর একটা দিলে কইস, খেলতাছে কথা কইস না।
বস, সত্যি ঝামেলা হয়েছে গা।
কি ঝামেলা হয়েছে?
আপনার চাচাতো বোন রিয়া বিয়া করছে।
তখন দুজন কইছি তোরা গাঞ্জা খাবি না, এই চিপা চাপাই যে গাঞ্জা খাস না খুব ঝামেলা হয়, মাথার ব্রেন নষ্ট হয়ে যায়। রিয়া করছে বিয়া, একটা লাথি দিব দুটা, রিয়া থাকে ডাহা, হ্যাঁ ওই বড় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে। চাচার লগে তো কত হয়েছে, চাচারা তো ক্রিকেট চালা ফালাই দিছি, রিয়ারে আমার লগে বিয়া দিতি, বুঝছিস নাই? আর তোর তো দুই ভাবি আছে না, বড় ভাবি আর ছোট ভাবি, ওরাও রাজি। কইছি রিয়ারে বউ হিসাবে অ্যাকসেপ্ট করবো। উল্টা পাল্টা কথা কবি না, মারম কিন্তু।
ভাই, আমরা গ্যাঞ্জামে যে কিছু খাইনি, কথা সত্য। রিয়া আপায় বিয়া করছে, ঢাকা থেকে জামাই লইছে।
এই বেটা, এই কি কস? উল্টা পাল্টা কথা কস কেন লেগা? এই বেটা, তুই রিয়ার নামে যদি আরেকটা উল্টা পাল্টা কথা কস, জানে মেরে ফেলামো।
আল্লাহর কসম ভাই, রিয়া আপা বিয়া করছে, আর যারে বিয়া করছে না ওই পোলা বলে এতিম, আবার বলে এতিম খানে বড় হয়েছে।
কি কইতাছ সেইটা? আমার এত দিনের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন, আমার ধন সম্পত্তি সবকিছু, আমার রিয়া, আমার জানের জান, পরাণের পরাণ, আরেকজনের খাঁচায় বন্দি হয়ে যাবো আমার পাখি, সে তো হইতে পারে না। আমি দিন রাত আর রাইতে দিন বানায় ফেলামো।
বস, মাথাটা ঠান্ডা রাখেন, চলেন গেমটা খেলি।
গেম পর এই হন, কালকাই যামু চাচার বাড়িতে, সব খবর লমু।
আমার চাচার মাইয়া এই কামটা যদি কইরা থাকে, চাচার কল্লাটা আমি আলাদা কইরা ফেলাম। আমার বাপ দাদার ভিটা, আমার সয় সম্পত্তি, আমার জ্ঞাতি গোষ্ঠীর জায়গা জমি, এটি আরেকবারের পোলায় খাইবো, এটা হইতে পারে না, এটা হবে না, এগুলি হবে না। চল, এই ল সব ল।